নাগরানী আয় রে, নাগরাজা আয় রে। দেখো নাচে নাগিন ওই বাজে বিন, এই স্বপ্ন রঙিন।
হৃদয়ে সুরে সুরে ভালোবেসে।
নাগ নাগিনী নিয়ে আমাদের সমাজে অনেক লোককথা, সিনেমা এবং গল্প প্রচলিত আছে, যেখানে তাদের ইচ্ছাধারী ক্ষমতা, মণি এবং প্রতিশোধের কথা বলা হয়। তবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এগুলো বাস্তবের সাথে সম্পর্কযুক্ত নয়। বাস্তবে নাগ নাগিনী বলে পরিচিত যে সাপটি, তার ইংরেজি নাম হল অর্নেট ফ্লাইং স্নেক এবং বৈজ্ঞানিক নাম হল ক্রাইসোপ্যালিয়া অর্নাটা। এই সাপটি আমাদের দেশে সাধারণত উড়ন্ত সাপ, উড়াল মহারাজ সাপ, সুন্দরী সাপ, কাল সাপ বা কালনাগ নামেও পরিচিত। এই সাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হল। বিষহীন। অর্নেট ফ্লাইং স্নেক সম্পূর্ণ বিষহীন একটি সাপ। এর কামড়ে মানুষের মৃত্যুর কোনো তথ্য পাওয়া যায় না। সিনেমায় বা লোককথায় এই সাপকে অত্যন্ত বিষধর হিসেবে দেখানো হলেও তা আসলে ভুল ধারণা। উড়তে পারে না। এর ইংরেজি নাম ফ্লাইং স্নেক হলেও এটি আসলে উড়তে পারে না। তবে এটি এক গাছ থেকে অন্য গাছে লাফ দিয়ে চলাচল করতে পারে, যা দেখে উড়ন্ত মনে হতে পারে। ভয়ঙ্কর নয়, এটি মানুষের জন্য কোনো হুমকি নয়। মানুষ দেখলে এটি বরং দ্রুত পালিয়ে যায়। গুরুত্বপূর্ণ ভূমিকা। প্রকৃতির বাস্তুতন্ত্রে এই সাপের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা পোকামাকড়, টিকটিকি, গিরগিটি, ব্যাঙ এবং ছোট পাখি খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সংরক্ষণ। মানুষের ভুল ধারণা এবং ভয়ের কারণে এই সাপটিকে প্রায়শই মেরে ফেলা হয়, যার ফলে এদের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে।
সাধারণত যেসব ইচ্ছাধারী নাগ-নাগিনীর গল্প শোনা যায়, সেগুলো ভারতীয় লোককথা এবং পৌরাণিক কাহিনীর অংশ। এই গল্পগুলোতে সাপের রূপ পরিবর্তনের ক্ষমতা, মণি ধারণ করা এবং প্রতিশোধ নেওয়ার ক্ষমতাকে তুলে ধরা হয়। এসব গল্প মূলত বিনোদনের জন্য তৈরি এবং বাস্তবতার সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। অনেক সময় দুটি সাপকে একসাথে জড়িয়ে থাকতে দেখলে বা তাদের প্রজনন আচরণকে প্রেম বলে ভুল করা হয়। ক্যামেরায় ধরা পড়া এমন দৃশ্য দেখে অনেকে এটিকে নাগ-নাগিনীর প্রেম লীলা বলে ব্যাখ্যা করেন, যা আসলে সাপের প্রাকৃতিক আচরণ। সংক্ষেপে বলতে গেলে, নাগ নাগিনী আসলে এক ধরনের সাপ যা বাস্তবে নিরীহ ও বিষহীন। তাদের নিয়ে প্রচলিত অলৌকিক গল্পগুলো কেবল কল্পনা ও লোককথার অংশ, যা বাস্তবতার উপর ভিত্তি করে গড়ে ওঠেনি।
বিস্তারিত জানতে Boi Pori ইউটিউব চ্যানেল ভিজিট করুন অথবা নিচের লিঙ্কে ক্লিক করুন।